গাইস আজকে একটা জিনিস দেখাবো, দেখো গরমে সবার অবস্থাটা দেখো জাস্ট। বল তুই কি বলবি বল। এই যে বড় বাঁদর বলো,
এই গরমে জল,
এই বল ছোট বাঁদর বল,
এত গরম পড়েছে জলের বোতলটাও ঘেমে গেছে।
শুধু জল খাও, জল। কি বলবো আমি?
কত গরম পড়েছে, গরমে তোর কি অবস্থা সেইটা বল।
না, এখানে জলের বোতলটা দেখে বুঝতে পারছেন যে কতটা গরম পড়েছে, যে জলের বোতলও ঘেমে গেছে। কপি করে।
আমাদের এই অবস্থা দেখো গরম আমাদের। এই যে আমরা এখন শুধু জাস্ট আইসক্রিম খাবো। এই নাও,
thank you.
এই নাও আইসক্রিম, চকলেটই আছে।
চকলেট আনো, পিঙ্ক কালার।
এই নাও, ছোট ছোট দাও। এই যে আমি একটা নিয়ে নিলাম। তো তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, আর আমাদেরকে এইভাবে ভালোবাসা দাও। বাই।
নোংরা করলে কেন?
হ্যাঁ
নোংরা করলে কেন?
কি নোংরা বললাম? ওই প্লাস্টিক ফেললাম, তো প্লাস্টিক তোর বাড়ি গিয়ে ফেলে আসছি।
প্লাস্টিক ফেললে কেন? ভিডিওতে সবাই প্লাস্টিক ফেলে তুলে নেয়, তুমি কি করলে? ডাইরেক্ট ফেলে দিলে।
না ভিডিওতে আমি ফেলি, যেটা আমি সেটা সবসময়, সেটা বাইরেতেও তাই আর ভিডিওতেও তাই।
এই জিনিসটা ভালো লাগলো, তো এই জিনিসটার জন্য সবাই সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ
এই যে সত্যি কথা বলে সবসময়, এর জন্য সাবস্ক্রাইব। আর তোমরাও ক্যাডবেরি, এই ক্যাডবেরি না, আইসক্রিম খাও।
আজকে আজকে নতুন খাবারের ইচ্ছা হচ্ছে লুচি আর তার সাথে একটু কাবলি ছোলা, ঠিক আছে? গরমে খাবো। কি তুমি বানিয়ে দেবে না বলো?
আজকে গরম গরমে কি করে খাবে?
না তা আমি আমি বলছি, এই অঙ্কিতা তুই তাহলে কাবলি ছোলা বাদ দে, তুই কি খাবি বলছিস?
আমি কাবলি চলেই গো।
না কাবলি ছোলা আজকে ভিজিয়ে রাখতে হবে না মাথা মোটা?
মা বলছে
ওটা অত ডাল করো অ্যাটলিস্ট, ছোলার ডাল, ওই যে যে রিলিজ রিলিজ যে হোটেলটা রেস্টুরেন্টে খেলাম, ফুলকো ফুলকো লুচি ছোলা ডাল।
না, ছোলার ডাল না, কাবলি ছোলা।
গাইস তোমরা কি ওটা তোমার কি ভালো? আরে তুই কি করছিস মাথাতে?
মাথাতে কিছু করিনি আমি, অন্য একটা জিনিস করছিলাম। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
ওইটা ওই অ্যাঙ্গেলটা দারুণ কিন্তু, ওই হেভি হ্যান্ডসাম লাগছে ওই অ্যাঙ্গেল দিয়ে। ওই অ্যাঙ্গেল একবার কথা বলো, আমাকে করবি না কিন্তু ভাই।
কোয়ালিটি ভালো দেয় না ওতে।
হ্যাঁ ওতে কোয়ালিটি ভালো।
মাকে ফোন করে বলো, মাকে ফোন করে।
এই বসে আছে, সাথে নিচে জল পড়লে একজন ওই ওইখানে পড়বে, একজন এইখানে পড়বে।
তাহলে খাওয়াটা ক্যান্সেল করা যাক।
হুম,
আজকে আমার একটা বিয়ে বাড়ি আছে, কালকে দেবো।
দিদিও অনেকক্ষণ থেকে বলে যাচ্ছে আজকের না কালকের, কালকের। তাই এখানে উইন দিদি হলো।
না আজকে কাবলি ছোলা এমনি পাবো, ভুলে গেছিলাম বিয়ে বাড়ির নিমন্ত্রণটা।
তাহলে তখন ক্যান্সেলই জিনিসটা কিনতে কিনতে যখন পড়ে যাবে না বুঝতে পারবে, সেই তখন সেই ঝাড়নটা দেবো আমি।
সেই ঝাড়ন দেবে।
দাও, ফেলে দাও, ফেলে দাও।
আমি পড়ে যাবো কিন্তু আজ, আর আমি পড়ে গেলে তো মশা মতো দুরুম করে দুরুম করে।
পড়ে যাবে কেন? পড়ে যাবে। আর জুতোগুলো করে
দেখো ভালোবাসা, ভালোবাসা। লে আমি এত কষ্ট করে এখানে বসে পড়লাম যে দিদি এখানে লাফ কেটে নামবে, এখানে কি হচ্ছে?
তোর দাদা আমাকে ধরতে পারবে না রে। এখান থেকে ধর।
আমি ভাবলাম ওখানে সেই ওই ইফেক্টটা দিয়ে দেবে ধুম করে, যে বাস টাওয়ার এটা ওইটা বসিয়ে দেবে ভাবলাম।
থেকে নাও, আমি নামাচ্ছি।
আজকে নামিয়েই ছাড়বে কাউকে না কাউকে।
এই হিরো চলবে না এখন, এর গায়ে ঘামাচি ভরে গেছে।
শোনো, ঘামাচি বের বেরোলেও কি কাজ আমাদের অ্যাক্টিংটা তো প্রফেশনাল আছে না। চলো চলো চলো।
চলো চলো কি চলো চলো কি তখন চলো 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 করছে।
এরকম করে, এরকম করে, এরকম।
এই এক্সকিউজ মি, এটা খাবো।